সন্ধ্যাবেলা একটু ছাদে চলে আসলাম হাওয়া খাওয়ার জন্য। বাড়িতে এত গরম টেকা যাচ্ছে না, কিন্তু বাইরে আসতে দেখলাম আকাশটা এত সুন্দর, তাই ভিডিও না করে আর পারলাম না। আকাশটাকে দেখো, মনে হচ্ছে যেন কোথায় চলে এসেছি, এত সুন্দর কালার। যেরকম বইতে মানে আর কি পড়া হয় যে আকাশের রং ব্লু, তো আজকে সত্যিই যেন সেরকমই লাগছে। আর এত কালারফুল লাগছে দেখতে ছাদ থেকে। আর বাইরে যেহেতু অন্ধকার হয়ে গেছে, সেই জন্য আরও সৌন্দর্যটাকে বেশি করে দেখা যাচ্ছে। আর মানে এমন করে মনে হচ্ছে যেন আর কি পাহাড়ে চলে এসেছি। ওয়েদারটা দেখো, আর খুব হাওয়া আছে বাইরে। বাড়িতে তো ভীষণই গরম লাগছে, কিন্তু ছাদে উঠে আর কি খুব আরাম লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও করি। আর আকাশটাকে দেখে তো খুবই ভালো লাগছে। আমি আমার ছেলেকে বললাম দেখ, ওকে নিয়ে এসে ছাদে। আর বাইরে যেহেতু রাত্রি হয়ে গেছে, তো রাস্তার লাইটগুলোও জ্বালিয়ে দিয়েছে, তো নিচ থেকেও আর কি মানে নিচেও দেখতে ভালো লাগছে। আর আকাশটাকে তো খুবই সুন্দর লাগছে, মানে এত সুন্দর কালার। যেহেতু এখানে কোনো আলো নেই, সেই কারণে আর কি খুবই অন্ধকার হয়ে গেছে ভেতরে, কিন্তু হচ্ছে বাইরেটা খুবই ভালো লাগছে দেখতে। আর যেহেতু আমার ছাদে কাপড়ও ছিল, সেই জন্য কাপড় তুলতে আমি এসেছিলাম, সেই কারণে আর কি কাপড় না তুলে দাঁড়িয়েই ছিলাম। আর দেখো চার সাইডটা এত সুন্দর লাগছে দেখতে। আর আমি ওকে বলছিলাম দেখ মনে হচ্ছে যেন পাহাড়ে চলে এসেছে, ওয়েদারটা ওরকমই ফিলিং হচ্ছে। ভেতরে তো প্রচণ্ড গরম, সেই কারণে ফ্যানের হাওয়া বলো আর এসিতেই বলো, যাই হোক বাইরে এই প্রাকৃতিক হাওয়ার কাছে সব কিছু যেন বৃথা। এত ওয়েদারটা সুন্দর। আর এই যে স্কুল, দিনের বেলা যেখানে সব সময় চিৎকার হতে থাকে, রাত্রিবেলা যেন মনে হচ্ছে শান্ত পরিবেশ হয়ে গেছে। তাই ভাবছিলাম একটু ভিডিও বানাই। আর আমার ছেলেকে দিয়েছিলাম ক্যামেরাটা, ও দেখো বারে বারে কী করছে, আকাশটাকে দেখাচ্ছে। খুবই ভালো লাগছে দেখতে, এত সুন্দর ওয়েদার।